সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to today learning school. গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশে তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটে পরীক্ষা দিচ্ছ, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখায়, তোমাদের আজকে যে বিষয়টি ক্লিয়ার করব, কোন বিষয়ে টোটাল কতটি সিট রয়েছে, তোমরা কত পর্যন্ত ওয়েটিং এ থাকলে তোমাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, এই বিষয়টি এ টু জেড ক্লিয়ার করার চেষ্টা করব। তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ তোমাদের গুচ্ছের যে ভর্তি ভর্তির কার্যক্রমের জন্য অনেক অনেক বেশি গাইডলাইন হিসেবে কাজ করবে আমার প্রত্যেকটি ভিডিও। সো তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি দু হাজার চব্বিশ পঁচিশে পরীক্ষা দিয়েছো, বেশ কিছু ইউনিটের পরীক্ষা হয়ে গেছে। তোমরা জানো যে নয় তারিখে বিজ্ঞান বিভাগে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি বি ইউনিট এবং সি ইউনিটের পরীক্ষা হয়ে গেছে, সি ইউনিটের রেজাল্ট দিয়ে দিয়েছে। তোমরা যারা সি ইউনিটের রেজাল্ট দেখেছো, এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবা কোন ইউনিটে, অর্থাৎ তোমাদের ইউনিটের টোটাল সিট সংখ্যা কত, এবং তোমরা যারা বিজ্ঞানে পরীক্ষা দিচ্ছ, মানে আগামীতে দিবা নয় তারিখে, তোমরাও এই ভিডিওটি দেখবা, কারণ তোমাদের টোটাল আসন সংখ্যা তোমরা জানতে পারবা এবং কত সিরিয়াল পর্যন্ত ওয়েটিং এ থাকলে তোমাদের একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড ক্লিয়ার করব। সো তোমরা কি করবা, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, আর আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবা। কারণ হচ্ছে কি, একটি লাইক দিয়ে দিলে তোমাদের আমার ধারণা হচ্ছে যে তোমরা এই ভিডিওগুলো দেখছো এবং তোমরা উপকৃত হচ্ছ, আর তোমরা উপকৃত হলে আমার ভিডিও বানানোর উৎসাহ আরো বৃদ্ধি পাবে। সো তোমরা এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। জিএসটি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় কোনটি কোন ইউনিটে কত আসন, ঠিক আছে, কোন ইউনিটের কত আসন, এই বিষয়টি দেখার আগে তোমাদের আমরা বলি, আমি বলি যে তোমাদের কত পর্যন্ত ওয়েটিং এ থাকলে তোমরা আসলে সাবজেক্ট পাবা, এই বিষয়টি ক্লিয়ার করব একদম ভিডিও শেষে। সো তোমরা যারা ওয়েটিং এ আছো তোমাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এবার আমি আসি, এবার মোট আসন হচ্ছে তেরো হাজার ছয়শত কি সাতাশিটি, তেরো হাজার ছয়শত সাতাশিটি। টোটাল বিশ্ববিদ্যালয় হচ্ছে কয়টি? উনিশটি বিশ্ববিদ্যালয়। এবার কিন্তু পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, তারা স্ব স্ব পদ্ধতিতে পরীক্ষা নিচ্ছে। এখন আমি বিজ্ঞানের দিকে আসি। বিজ্ঞানে টোটাল আসন সংখ্যা হচ্ছে আট হাজার দুইশত সাতানব্বইটি। তোমরা যারা বিজ্ঞানে নয় তারিখে পরীক্ষা দিবা, তোমরা এই বিষয়টি জেনে রাখো, তোমাদের আসন সংখ্যা হচ্ছে আট হাজার দুইশত সাতানব্বইটি। আট হাজার দুইশত সাতানব্বইটি সিটের বিপরীতে তোমাদের নয় তারিখে নয় তারিখে পরীক্ষা হবে। এই নয় তারিখে পরীক্ষা হবে। তোমরা এখন এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা তোমাদের কত ওয়েটিং থাকলে তোমাদের সাবজেক্ট পাবা। দেখো, তোমাদের যখন রেজাল্ট পাবলিশড হয়ে যাবে তখন তোমরা দেখবা যে তোমরা অপেক্ষমান তালিকা অমুক বিশ্ববিদ্যালয়, ধরো রকেয়া বিশ্ববিদ্যালয়, অপেক্ষমান তালিকা রকেয়া বিশ্ববিদ্যালয়, তোমার সাবজেক্ট থাকবে, একটি সাবজেক্ট দেখাবে, এই সাবজেক্ট প্লাস তোমাদের ওয়েটিং তালিকা দিয়ে দিবে। ধরো অপেক্ষমান তালিকা ফিজিক্স দুইশো, ঠিক আছে, অপেক্ষমান তালিকা ফিজিক্স দুইশো হতে পারে, অপেক্ষমান তালিকা কেমিস্ট্রি দুইশো। বিষয়টি হচ্ছে এটি না, বিষয় হচ্ছে তোমার মেরিট পজিশন কত। অর্থাৎ তুমি তুমি দেখো তোমাদের সাবজেক্ট হচ্ছে সাবজেক্ট হচ্ছে এক এক বিশ্ববিদ্যালয়ে এক এক রকম সাবজেক্ট রয়েছে, সাবজেক্টের উপর ডিপেন্ড করবে, তোমাদের স্কোরের উপর ডিপেন্ড করবে তুমি কত মার্ক পেয়েছো। সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে যে তোমাদের অরিজিনাল সিরিয়াল কত, তোমাদের মেরিট পজিশন কত। দেখো তোমাদের আট হাজার দুইশত সাতানব্বইটি সিটের বিপরীতে প্রায় অনেকেই পরীক্ষা দিবা, প্রায় ধরে রাখো যে এক লক্ষ যদি পরীক্ষা দিল, সেখান থেকে অর্ধেক পাশ করবা, অর্ধেক ফেল করবা, ঠিক আছে। তো যারা যারা পাশ করেছো তাদের মধ্যে একটি সিরিয়াল মেনটেন করা হবে, তাদের মধ্যে যে সিরিয়ালটি মেনটেন করা হবে, এখন এই যে কম্বাইন্ড যে সিরিয়ালটি, এই সিরিয়ালে তোমার সিরিয়াল কত, রাইট? এখন তুমি রেজাল্টে ঢুকে দেখতেছো যে রকেয়া বিশ্ববিদ্যালয় ফিজিক্স সাবজেক্ট তোমার ওয়েটিং হচ্ছে দুইশো। তুমি চিন্তা করে নিয়েছো যে না আমি সাবজেক্ট পেয়ে গেছি, কিন্তু বিষয়টি এরকম না। বিষয়টি হচ্ছে তোমার ওয়েটিং লিস্টে থাকার পরেও, তোমার সাবজেক্টে ওয়েটিং দুইশো থাকার পরেও তোমাকে দেখতে হবে আসলে তোমার কম্বাইন্ড মেরিট পজিশনটি কত। এখন তুমি তোমার যদি কম্বাইন্ড মেরিট পজিশন চব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা ধরে রাখো তোমরা কোনো সাবজেক্ট পাবা না। এখন তোমরা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আট হাজার দুইশত সাতানব্বইটি সিট রয়েছে, এর বিপরীতে কত ওয়েটিং থেকে আমরা সাবজেক্ট পাবো, কত ওয়েটিং থেকে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিগত সালগুলো অ্যানালাইসিস করে যদি আমি তোমাদেরকে বলি যে তোমরা যারা কম্বাইন্ড মেরিটে কম্বাইন্ড মেরিটে তোমরা যারা দেখা যাচ্ছে যে এগারো থেকে বারো হাজারের মধ্যে রবা, তা তোমরা শেষ পর্যন্ত অপেক্ষা করতে পারো, ঠিক আছে। আর তোমরা এই বিষয়টি ক্লিয়ার হয়ে রাখো যে এবারে কিন্তু গুচ্ছের পরীক্ষায় শেষ পরীক্ষা, এরপরে হয়তো আর এরকম ভাবে কোনো পরীক্ষা হবে না। তো গুচ্ছের পরীক্ষার মাধ্যমে কিন্তু এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ বছরের শিক্ষাবর্ষে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। সো তোমরা ধরে রাখো এখানে আট হাজার দুইশত সাতানব্বইটি সিট রয়েছে, তোমরা ধরে রাখো দশ থেকে দশ হাজারের মধ্যে তোমার যদি সিরিয়ালটি থাকে তাহলে তোমরা ধরে রাখো যে একটি সাবজেক্ট পাবা। আমি কিন্তু শিওর বলছি না, ইনশিওর করছি না, তোমাদের একটি এস্টিমেটেড রেজাল্টের উপরে বিগত সালের যে রেজাল্ট সেই রেজাল্ট অ্যানালাইসিস করে তোমাদের জানানোর চেষ্টা করছি। সো তোমরা যারা বিজ্ঞান বিভাগে নয় তারিখে পরীক্ষা দিবা তাদের জন্য এই বিষয়টি আমি হয়তো ক্লিয়ার করতে পেরেছি। তোমরা আট হাজার দুইশত সাতানব্বইটি সিরিয়াল সিটের বিপরীতে তোমরা যারা লড়বা, তোমরা যারা এই লড়াইয়ে দশ হাজার পর্যন্ত ওয়েটিং সিরিয়ালে থাকবা, তোমরা ধরে রাখো যে তোমাদের একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এটি উনিশটি বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটি বিশ্ববিদ্যালয় হতে পারে ওয়েটিং লিস্টে যারা আছো। এখন কথা হচ্ছে তোমরা এখন জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া দশ হাজার পর্যন্ত কিভাবে যাবে? আরে পাগল, দেখো এখানে আট হাজার দুইশত সাতানব্বইটি সিটের মধ্য থেকে অনেকেই কিন্তু ভর্তি হবে না, অনেকে অলরেডি চান্স পেয়ে গেছে, জাহাঙ্গীরনগরে সাবজেক্ট পেয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে সাবজেক্ট পেয়েছে। আমি এমনও অনেক নিউজ দেখলাম যে এক একজন সাতটা থেকে আটটা ইউনিভার্সিটির সাবজেক্ট পেয়েছে। লাস্ট একজনের আমি রেজাল্ট দেখলাম ও পাঁচটি ইউনিভার্সিটিতে সাবজেক্ট পেয়েছে। এখন ও শুধু খালি খুঁজে বেড়াচ্ছে আমি দশটি সাবজেক্ট পেলেও কোন সাবজেক্টটি আমার জন্য সবচেয়ে ভালো, কোন সাবজেক্টের কেরিয়ার সবচেয়ে বেশি রয়েছে, এই বিষয়গুলো দেখছে। সো দেখা যাবে যে এখানে আট হাজার দুইশত সাতানব্বইটি সাধারণ যারা চান্স পেয়ে গেছে, অর্থাৎ সিরিয়ালি যারা আট হাজার দুইশত সাতানব্বইটি চান্স পেয়ে গেছে, তাদের মধ্য থেকে দেখা যাচ্ছে যে অনেকে ভর্তি হবে না, অনেকে ভালো জায়গায় চান্স হয়ে যাবে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স হয়ে যাবে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়ে গেছে অলরেডি। সো চান্স হয়ে রয়েছে, বাট ওরা গুচ্ছে পরীক্ষা দিয়ে ওরা ওদের স্কোরটাকে টেস্ট করতেছে। এখন দেখো বিজ্ঞানে তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এমন একটা সাবজেক্ট পেলো যে ওই সাবজেক্টে উনি পড়তে চাচ্ছে না, তবে গুচ্ছে ফার্মেসি সাবজেক্ট পেয়ে গেল। সেক্ষেত্রে তারা কি করবে, সুইচ করে ফার্মেসি সাবজেক্টে ভর্তি হয়ে যাবে। সো এই হচ্ছে বিষয়টি। তোমরা যারা দশ হাজারের মধ্যে ওয়েটিং লিস্টে থাকবা, তোমরা ধরে রাখো যে তোমাদের একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসে মানবিক বিভাগে। মানবিক বিভাগে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে তোমাদের টোটাল সাবজেক্ট হচ্ছে সাতাশশো একষট্টিটি। সাতাশশো একষট্টিটি সিটের বিপরীতে তোমরা যারা লড়েছো, সেক্ষেত্রে তোমাদের ওয়েটিং লিস্টে কত থেকে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে এই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে। সেক্ষেত্রে তোমরা যদি সাবজেক্টের দিক থেকে দেখো, তোমরা চার থেকে সাড়ে হাজার সাড়ে চার হাজারের মধ্যে তোমাদের যদি সিরিয়াল থাকে ওয়েটিং লিস্টে, অর্থাৎ কম্বাইন্ড মেরিট পজিশনের কথা বলছি, চার থেকে সাড়ে চার হাজারের মধ্যে যদি তোমাদের সিরিয়ালটি থেকে থাকে, তাহলে তোমরা ধরে রাখো তোমাদের একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তোমরা যদি বলো যে ভাইয়া কবে সাবজেক্ট পাবো, আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। তোমাদের জন্যই আমি এই ভিডিওগুলো তৈরি করছি, সেক্ষেত্রে আপডেট ভিডিও পেয়ে যাবো ভাইয়া, কবে নাগাদ রেজাল্ট হবে, কিভাবে সাবজেক্ট চয়েস দিবা, এই বিষয়ে এ টু জেড অর্থাৎ পুরো গুচ্ছকে কভার করব। আমার এই চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা মানবিকে যারা চার হাজার থেকে সাড়ে চার হাজারের মধ্যে কম্বাইন্ড মেরিট পজিশনে রয়েছে, তোমরা ধরে রাখো যে একটি সাবজেক্ট পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বাণিজ্য বিভাগে আসি। বাণিজ্য বিভাগে তোমাদের যে কম যে সিট সংখ্যা, সেই সিট সংখ্যাটি হচ্ছে চব্বিশশো উনপঞ্চাশটি। এখন চব্বিশশো উনপঞ্চাশটির বিপরীতে তোমরা অনেকে পরীক্ষা দিয়েছো, অনেকের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে তোমরা জানতে পারবা যে তোমাদের সিরিয়াল যদি দেখা যাচ্ছে যে সাড়ে তিন হাজারের মধ্যে হয়ে থাকে, সাড়ে তিন হাজার, ঠিক আছে, সাড়ে তিন হাজারের মধ্যে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা ধরে রাখো যে তোমাদের একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আমি এই যে প্রেডিকশনটি তোমাদেরকে দিলাম, তাই বলে তোমরা ভেবে নিও না যে এই সিরিয়ালের মধ্যে ভাইয়া বলেছে তাহলে সাবজেক্ট তো পেয়ে গেছি, বিষয়টি এরকম না, তোমাদের ডিপেন্ড করবে যে এই যে সাধারণ মেরিটে যারা চান্স পেয়ে গেছে, যাদের ফার্স্ট টাইমে রেজাল্ট দেখেই নিশ্চিত হয়ে গেছে যে চান্স হয়ে গেছে, এদের মধ্যে থেকে অনেকে ভর্তি না হওয়ার বিপরীতে আসন সংখ্যা ফাঁকা হবে, সেই আসন সংখ্যার বিপরীতে তোমাদের ওয়েটিং থেকে টানবে। সো তোমরা বিজ্ঞানে, মানবিকে এবং বাণিজ্যে তোমরা যারা চিন্তা করেছো যে কত ওয়েটিং পর্যন্ত আমার সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টি আশা করি এ টু জেড ক্লিয়ার হয়ে গেছো। আর তোমরা যারা গুচ্ছের পরীক্ষা দিচ্ছ কিংবা গুচ্ছের রেজাল্ট পেয়েছো, গুচ্ছের বিজ্ঞান বিভাগে বিশেষ করে এখনো পরীক্ষা হয়নি, তোমরা সবাই সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের জন্যই আমি ভিডিও তৈরি করছি। তোমাদের যে ভর্তির গাইডলাইন, সেই গাইডলাইনগুলোকে এ টু জেড ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে তোমাদের এই ভর্তির সময়টা সময়টাকে সহজ করে দিচ্ছি। সেক্ষেত্রে তোমাদের উচিত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা আর আমার এই ভিডিওটিতে লাইক করা। সেক্ষেত্রে তোমাদের এই একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। তোমরা যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি অন্য কোনো বন্ধু থেকে থাকে, তোমরা চাইলে এই ভিডিওটির লিঙ্কটি শেয়ার করে তোমার বন্ধুকে দিতে পারো এবং তাদেরকে ইন্সপিরেশন দিতে পারো যে তোমরা এই ভিডিওটি দেখো, তাহলে তোমাদের ওয়েটিং লিস্ট থেকে চান্স হবে কি হবে না তোমরা একটি এস্টিমেটেড ধারণা পেয়ে যাবে। সবাই ভালো থাকবা, তোমাদের বিশ্ববিদ্যালয়ের জার্নিটি আরো সহজ হোক এই প্রত্যাশা করছি। ভালো থাকবে।